মহাকাব্য রামায়ণের খলনায়ক রাবণ। পুরোপুরি কালো রঙে তাকে আঁকেননি বাল্মীকি। অজস্র গুণ ছিল লঙ্কাধিপতির, কিন্তু এমন কিছু দোষ তার চরিত্রে বিদ্যমান ছিল যা তার পতনকে অবধারিত করে তোলে। রামচন্দ্রের হাতে তার চূড়ান্ত পতনের আগে বেশ কয়েকবার তাকে সম্মুখীন হতে হয়েছে অভিশাপের। তার কৃতকর্মের জন্যই বারবার তাকে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে অভিশাপ পেতে হয়েছে এবং এই অভিশাপগুলি সম্মিলিতভাবে রাবণের মতো মহাপরাক্রমশালীর পতনকে অনিবার্য করে তোলে। কারা দিয়েছিলেন সেই সব অভিশাপ আর কি ছিল রাবণের কৃতকর্ম, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
নমস্কার, আপনাদের সাথে আছি আমি অভিজিৎ এবং আপনারা দেখছেন ধর্মকথা। এই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ, এবং যদি না করে থাকেন তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন এবং আমাদের চ্যানেলের হিন্দু ধর্মের তথ্য সম্বলিত মূল্যবান ভিডিওগুলোর সাথে নিজেকে আপডেটেড রাখুন।
রাবণ একবার বিশ্বজয়ের পরিকল্পনা করেন। দিগ্বিজয়ে বেরিয়ে তার সঙ্গে রঘুবংশী রাজা অনর্নয়ের সংঘর্ষ বাধে। অনর্নয় রাবণের হাতে পরাজিত হন। যুদ্ধে প্রাণত্যাগ করার আগে তিনি রাবণকে অভিশাপ দেন যে রাবণ একসময় নির্বংশ হবেন। পরমারাধ্য শিবের সঙ্গলাভের উদ্দেশ্যে রাবণ একবার কৈলাস যাত্রা করেন। কৈলাসে পৌঁছে তিনি শিবের রক্ষী নন্দীকে ব্যঙ্গ করতে শুরু করেন। আপাতদৃষ্টিতে নন্দীকে একটি সাধারণ ষণ্ড বলে মনে হলেও নন্দী আদপে তা ছিলেন না। ক্রুদ্ধ নন্দী রাবণকে অভিশাপ দেন। একদিন পুষ্পক বিমানে ভ্রমণকালে রাবণ বেদবতী নামের এক পরমাসুন্দরী নারীকে বিষ্ণুর উপাসনায় রত থাকতে দেখেন। তাকে দেখে রাবণ কামার্ত হন এবং তার কেশাকর্ষণ করে তাকে অপহরণের চেষ্টা করেন। এই নারী নিজেকে অগ্নিতে সমর্পণ করেন এবং মৃত্যুর আগে তিনি রাবণকে অভিশাপ দেন। দিগ্বিজয়ের কালেই স্বর্গে পৌঁছে রাবণ অপ্সরা রম্ভাকে দেখে মুগ্ধ হন। বাসনা চরিতার্থে তিনি রম্ভার উপরে বল প্রয়োগে উদ্যত হন। রম্ভা রাবণের বৈমাত্রেয় ভাই কুবেরের পুত্র নলকুবেরের প্রণয়াসক্ত ছিলেন। সেই হিসেবে তিনি রাবণের পুত্রবধূ সমা। সে কথা রাবণকে স্মরণ করিয়ে দেন রম্ভা। ইতিমধ্যে নলকুবের সেখানে উপস্থিত হন এবং রাবণকে অভিশাপ দেন। রাবণের নিজের ভগিনী শূর্পণখাও রাবণকে অভিশাপ দিয়েছিলেন। শূর্পণখার স্বামী বিদ্যুৎজিহ্বা ছিলেন রাজা কালকেয়ের সেনাপতি। দিগ্বিজয়ে বেরিয়ে রাবণ কালকেয়কে আক্রমণ করেন। যুদ্ধে বিদ্যুৎজিহ্বা নিহত হন এবং ক্রুদ্ধ শূর্পণখা রাবণকে অভিশাপ দেন।
মন্দোদরীর জ্যেষ্ঠা ভগিনী মায়ার স্বামী ছিলেন বৈজয়ন্তপুরের রাজা সম্ভর। রাবণ মায়ার প্রতিও আসক্ত হন এবং তিনি সম্ভরের অনুপস্থিতিতে মায়াকে কবজা করার চেষ্টা করেন। সম্ভর সেখানে পৌঁছালে রাবণ তাকে হত্যা করেন এবং মায়াকে হরণে উদ্যত হন। মায়া আত্মঘাতী হন, তবে তার আগে তিনি রাবণকে অভিশাপ দেন যে লালসাই তার পতনের কারণ হয়ে দাঁড়াবে। বলা হয় এই নারী লিপ্সা এবং অভিশাপগুলি কাল হয়ে দাঁড়িয়েছিল রাবণের জীবনে।
কেমন লাগলো ধর্মকথার আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন।